হ্যালো দোস্ত, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আমি কিন্তু আজকে একদমই ভালো নেই, মনটা ভীষণ খারাপ। তো কী কারণে মনটা খারাপ সেটা পরে আসছি, তার আগে আমি আমার ভিডিওটা শুরু করে নিই। তো চলুন, এখন সময় হচ্ছে ওই 9টা 9:30 মতো। আজকের ভিডিও এখন থেকে শুরু করছি। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। আর দেখার পরে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, প্লিজ আমার ভিডিওটা দেখলে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। তো চলুন শুরু করছি। এখানে কিট্টুবাবুকে কোলে নিয়ে আছি আর মা রান্নাঘরে রান্না করছে। আমাদের কিট্টুবাবুর শরীরটা ভালো নেই, সকালবেলা ওই 99 মতো জ্বর ছিল, তো এখন আর জ্বর নেই। 2-3 দিন আগে তৃষানের জ্বর এসেছিলো, তৃষানের জ্বরটা এখন ভালো হয়ে গেছে। এখন কিট্টুকে জ্বর এসেছে। তখন শুনছি নাকি সময়টা, ওয়েদারটা নাকি খারাপ, প্রায় সব ছোটো বাচ্চাকেই জ্বর হচ্ছে, তো হতে পারে হয়তো সেই জন্য। তো যাই হোক, যে কারণে মনটা খারাপ সেটা বলছি। তো আজকে হচ্ছে ওই মানে 8টা 8:30টার দিক করে ফজি সাহেব ফোন করেছিল, প্রায় 8 থেকে 9 বার দেখলাম কল করেছে, কিন্তু আমি কলটা রিসিভ করতে পারিনি। আমি কোনো কাজে ব্যস্ত ছিলাম আর কখন যে ফোনটাকে সাইলেন্ট করে দিয়েছি সেটাও মনে নেই। তো ফোন সাইলেন্ট ছিল, তো সেই জন্য বুঝতে পারিনি যে এতগুলো কল করেছে। না হলে ও কল করবে আর আমি ধরবো না, এটা হতেই পারে না। আর সারাদিন তো আমি ওর ফোনের জন্যই অপেক্ষা করতে থাকি। তো যাই হোক, কী ভাবছে কী না জানি না। আর কিছু গুরুত্বপূর্ণ কথা বলার ছিল। আর ও যখন ফায়ারিংয়ে আসে, যেখানে ফায়ারিংয়ে আসে ওখানে হচ্ছে নেটওয়ার্কটা মোটামুটি ভালোই থাকে। তো ওই যেখানে ফায়ারিংয়ে আসে ওখানে এলেই আমাকে কল করে, কারণ ওখানে নেটওয়ার্কটা একদম ক্লিয়ার থাকে আর ভালোভাবে কথা হয়। কিন্তু এসে আজকে আমাকে সকালবেলা কল করেনি, প্রত্যেক দিন 6টা 6:30টার দিক করে কল করে। আজকে কিন্তু আর 6টা 6:30টার দিক করে করেনি, 8টা 8:30টার দিক করে করেছিল, তখনও আমি ধরতে পারিনি। তো যেখানে ফায়ারিং আছে ওখানে নেটওয়ার্কটা ভালো থাকে, ভালোভাবে কথা হয়, অনেকগুলো কথা বলার ছিল, অনেকগুলো কথা জানানোর ছিল, কিন্তু আজকে আর কথাই হলো না। ও কী ভাবছে আমি জানি না, যে বাড়িতে থাকে কী করে না করে, কিন্তু কাজ নেই। আমি যখন নেটওয়ার্ক আসে ফোন করি আর ফোনটাও ধরে না। তো জানি না কী ভাবছে, কী যে করবো, আমার নিজেরই এত খারাপ লাগছে, এত লজ্জা লাগছে, কী করব। সত্যি তো এটা তো ভাবারই কথা যে বাড়িতে বসে বসে টাকা পাঠাচ্ছি, খাচ্ছে, আর এদিকে সময় মতো যখন ফোন করছি ফোনটাও ধরে না। তো জানি না কী ভাবছে। আমাকে যদিও এইসব বলে না কোনো দিনও যে হ্যাঁ বাড়িতে বসে আছো, আমি তো সময় মতো সব প্রয়োজন মিটিয়ে দিচ্ছি, কিন্তু তুমি হচ্ছে আমার সময় মতো ফোনটাও ধরো না। এই কথাগুলো কোনো দিনও বলে না। এগুলো আমি আমার নিজের মন থেকে বললাম, কিন্তু ভাবছে তো যে বাড়িতে বসে কী করছে, কোনো কাজ নেই কিছু না, ফোনটা ধরেনি। কিন্তু আমি হচ্ছে ফোনটা সাইলেন্ট করে দিয়েছিলাম, আর কি কখন যে ফোনটা সাইলেন্ট করে দিয়েছি জানি না। মনে হয় আমি একটা ভিডিও বানাচ্ছিলাম আর সেই সময় আমার দিদিভাই কল করছিলো, দিদিভাইয়ের কলটা বারবার ঢুকছিলো, সেই জন্য আমি ফোনটা সাইলেন্ট করে দিয়েছিলাম। আর সাইলেন্ট করে একদম মানে জেনারেল করতে ভুলেই গেছি, তো সাইলেন্ট থেকে গেছে, ওর কল এলো, কথা বলতে পারলাম না। উফ, বড্ড খারাপ লাগছে। আর সারাদিনে কল আসবে না, কারণ আমি জানি আর নেটওয়ার্ক থাকে না, ওই যখন ফায়ারিংয়ে আসে সেই সময়টাই নেটওয়ার্ক থাকে। তো কী আর করবো, কালকে ফোন করলে বলবো যে এরকম এরকম সমস্যা হয়ে গেছিলো। কখনও তো রাগারাগি করে না, মেজাজও দেখায় না। যদি বলি যে এই সমস্যা হয়ে গেছে, এই সমস্যার জন্য ফোন ধরিনি, তাহলে ও বুঝবে। আর আমি তো ওর ফোন প্রায় সবসময় ধরে থাকি, কখনও যে ফোন ধরছি না এটা করি না। কিন্তু আজকে এরকম হয়ে গেল। আসলে এখন তো আর ভালো করে কথা হয় না, ওর ফোনে নেটওয়ার্ক থাকে না, তো সেই জন্য সারাদিনে একবার কথা হয়, কোনো কোনো দিন কথাই হয় না, এক সপ্তাহে একবার কথা হচ্ছে, আবার কোনো কোনো বার হয়তো মাসেও একবার কথা হয় না, ওই হাই থেকে যখন ডাউনে আসে তখনই কথা হয়। তো সেই জন্য ও অপেক্ষা করে যে আমার সঙ্গে কখন কথা বলবে, আর আমিও অপেক্ষা করি ওর সঙ্গে কখন কথা বলবো। কিন্তু যখন এত আশা নিয়ে ফোনটা করে আর আমি ধরি না, তখন তো খারাপ একটু লাগবে। তো যাই হোক, আজকে আমার নিজেরই খারাপ লাগছে, লজ্জা লাগছে, ফোনটা ধরতে পারলাম না। কী করবো, কালকে যদি নেটওয়ার্ক থাকে বা ফায়ারিংয়ে আসে তাহলেই কিন্তু কথা হবে, তা না হলে কথা হবে না। কবে কথা হবে সেটাও আমি জানি না, কিচ্ছু করার নেই। যাই হোক, এখানে মা রান্না টান্না বসিয়ে দিয়েছে। আর দেখুন মাংসটা দেখে মনে হচ্ছে যে মাংসটা যেন জল দিয়ে সেদ্ধ করতে বসিয়েছে। আসলে না, মাংসর মধ্যে তো একটা আঁশটানি গন্ধ থাকে, আঁশটে জল থাকে, সেই জলটাকে মারার জন্যই মা এখানে নুন হলুদ মাখিয়ে বসিয়েছে। আর মাংস থেকে এত জল বেরিয়েছে দেখে যেন মনে হচ্ছে যে মাংসটা সেদ্ধ করতে বসিয়েছে। সেদ্ধ করতে বসায়নি, কিন্তু ও হচ্ছে ওই মাংসের আঁশটানি জলটা মারার জন্যই ওখানে নুন হলুদ মাখিয়ে বসিয়েছিল, আর এত জল বেরিয়েছে। আর সকাল থেকেই মোটামুটি বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টিটা একটু থেমেছে, আবার কখন শুরু হয়ে যাবে জানি না। আর সকাল সকাল বাবা বাজারে গিয়ে আজকে মাংসও এনেছে এবং মাছ এনেছে। মাছ বলতে ওই মৌরালা মাছ, সাদা সাদা মাছটাকে তো আমরা মৌরালা মাছ বলি, আর কে কী বলে আমি জানি না। তো ওই মাছটা বাবার ভীষণ পছন্দ, ওই মাছটা বেশ আমারও ভালো লাগে। কাঁটা কিন্তু প্রচুর আছে, কিন্তু সরিষা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে, মানে ইলিশ মাছ যেভাবে রান্না করে কাঁচা কাঁচা, ওইভাবে রান্না করলে বেশ ভালোই লাগে। ওই মাছটা বাবার আমার দুজনের ভীষণ পছন্দ। তো ওই মাছটা নিয়ে এসেছে, মাছ হোক বাড়িতে মাংস হোক যাই হোক না কেন, সে রাজভোগই হোক যাই হোক, মনটা কিন্তু সেইখানেই পড়ে আছে যে আজকে আর কথা বলতে পারলাম না, আজকে আর কথা হলো না, মানে সারাদিনে কথা হবে না। তো এখানে কিট্টুবাবু আমার ভিডিওতে কিছুতেই আসতে চাইছে না, সেই জন্য কান্নাকাটি করছে। মাকে বলছে দেখো ঠাম্মি আমার ভিডিও বানাচ্ছে। আর তিশানকে পড়তে বসিয়ে দিয়েছি, কারণ তিশানের তো বারবারই বলে থাকি যে তিশানের কিছুদিনের মধ্যেই দুটো পরীক্ষা আছে, তো পড়া অনেক কমপ্লিট, অনেক বাকি আছে। আসলে যে মেধা পরীক্ষাটা হবে সেই জন্য সেইটার উপরেই জোর দেওয়া হয়েছে, এখন সেটাই মানে চলছে, ইংলিশটাই চলছে। আর বাকি যে বইগুলো আছে স্কুলের যে বইগুলো সেটা দেখানো হচ্ছে না, তো সেই জন্য অনেকটা পিছিয়ে আছে। তো সেই জন্য আমার একটু টেনশন হচ্ছে। তো স্যার দেখাচ্ছেন মেধা পরীক্ষার জন্য, বাবাও দেখাচ্ছেন। আমি বলি আমি সময় নষ্ট করবো না, স্কুলের যে বাকি বইগুলো আছে ওইগুলো আমি দেখাই, সেই জন্য ওকে ছাড়ছি না আর ওকে পড়তে বসিয়ে রেখেছি। আর ওরও শরীরটা ভালো ছিল না, জ্বর ছিল কাল পরশুর দিকে, তো এখনও ভালো আছে, ওর একদম জ্বর নেই। তো সেই জন্য ওকে পড়তে বসিয়ে রেখেছি। যদিও মা বকছিল যে শরীর খারাপ ছিল, জ্বর ছিল, কেন পড়তে বসিয়েছিস? তো আমি বলছি দু একটা কোশ্চেন মুখস্থ করলে কিছু হবে না। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এরা দুই ভাই এখানে শুয়ে পড়েছে, আর দুজনেই ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়েছে। কদিন থেকে দেখছি দুজন ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়েই ঘুমোচ্ছে, হয়তো জ্বর এসেছিলো বলে বা কিছু জ্বর আসছে সেই জন্য ঠান্ডা লাগছে না কি আমি জানি না। তো ব্ল্যাঙ্কেট নিয়ে ঢাকা নিয়ে দুই ভাই ঘুমোচ্ছে, ব্ল্যাঙ্কেটটা ওপরে তোলা ছিল, তৃষান জেদ করে নামিয়ে দাও ব্ল্যাঙ্কেট, নামিয়ে দাও ব্ল্যাঙ্কেট, নামিয়ে দাও, তো সেই জন্য আমি নামিয়ে দিয়েছি। এখানে ওরা দুই ভাই ঘুমোচ্ছে আর আমিও স্নান টান করে এসেছি, খাওয়াটাও হয়ে গেছে। আজকে আর বাড়িতে সেরকম কিছু কাজ করিনি, ভালো লাগছিল না বলে। তো এদের কাছে আমিও একটু নিচে শুয়ে পড়লাম। নিচে বেশ বড় বিছানা করে তিনজন শুয়ে পড়েছি, আর ওই পাশের রুমে হচ্ছে মা বাবা খাটের ওপর শুয়েছে। আমি বললাম যে তোমরা ওই পাশে কুলারটা চলছে, তোমরা গিয়ে খাটে ঘুমাও। আসলে তৃষান আর কিট্টুকে হচ্ছে কুলারের হাওয়া লাগলে প্রচণ্ড কাশে দেখি, কী কারণে আমি জানি না। তো সেই জন্য আমি বললাম এদের কাছে আমি নিচে শুয়ে যাচ্ছি আর তোমরা যাও খাটের ওপর বসো। তো যাই হোক শুয়ে টুয়ে উঠলাম, এখন বিকেল হয়ে গেছে। আর তৃষানবাবুর স্যার এসছেন আজকে পড়াতে। মাঝখানে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির জন্য তৃষানবাবুর স্যার আসতে পারেননি, তো আজকে এসছেন আর বলছিলেন যে কালকে বৃষ্টি হচ্ছিলো খুব আমাদের ওদিকে, সেই জন্য আমি আসতে পারিনি। তো যাই হোক সেটা কোনো ব্যাপার নয়, স্যার কিন্তু ছুটি করলেও মেকআপ করে দেন। তো এখানে চা বসিয়েছি, আমি বসিয়েছি চাটা, কারণ সকালবেলা চাটা খেয়ে মন ভরেনি, সেই জন্য ভাবলাম নিজেই এখন চাটা বানাবো আর ভালো করে খাবো। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে যদি একটা দারুণ কড়ক টি পাই তো মনটা ভালো হয়ে যায়, আর বিকেলবেলাও যদি একটা কড়ক টি পাই তাহলে মনটা ভালো হয়ে যায়। যাই হোক বৃষ্টি টিষ্টি থেমেছে, এখন আর বৃষ্টি হচ্ছে না। যদি রাতের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তাহলে কিন্তু ভালোই হবে। তো দেখতে দেখতে এদিকে হচ্ছে আমার চা হয়ে গেল। এবার তৃষান বাবুর স্যারের প্লেট রেডি করে দিলাম। আর এখানে হচ্ছে আমি চাটা আগে বানিয়ে নিই, পরে চায়ে চিনি দিয়ে একটু ঘেঁটে নিই। তো সেই জন্য একটা বড় স্টিলের গ্লাসে চাটা ঠেকে নিয়েছি আর এখানে চিনি দিয়ে ঘেঁটে নিচ্ছি। এখন স্যারকে কাপে চাটা রেডি করে দেবো আর মা গিয়ে চাটা দিয়ে আসবে। এদিকে এখন আমি আনন্দে বসে বসে চাটা খাবো, কারণ চাটা ভাত আমি তাড়াহুড়ো করে খেয়ে উঠে যাই, কিন্তু চাটা একটু আমাকে আমেজে খেতে হয়, কারণ চাটা আমার একটা ভীষণ পছন্দের জিনিস। তো যাই হোক চলুন এখানে রেডি করে দিই, সব কিছু দিয়ে আসুক, না হলে আবার দেরি হয়ে যাবে, চা ঠান্ডা হয়ে যাবে। তো এই দেখুন চা স্যারকে দিয়ে দিলাম, আর বাকি যে চাটা থাকবে ওটা হচ্ছে আমি খাবো আর মা খাবে। আর মা আজকে কিট্টুকে চা দিতে না বলেছে, তো সেই জন্য কিট্টুর থেকে আজকে লুকিয়ে লুকিয়ে চাটা খাবো। আর এই যে সব কিছু রেডি করে দিলাম, মা গিয়ে স্যারকে চা দিয়ে এলেন। স্যার এখানে পড়াচ্ছেন, পড়ানো শুরু করে দিয়েছে, পড়াক স্যার এখন। তো যাই হোক বাইরে এখন অনেক অন্ধকার হয়ে গেছে, এখন প্রায় 8টা মতো সময় হয়ে গেছে। স্যার পড়িয়ে ছুটি দিয়ে চলে গেছেন। আর মা হচ্ছে রান্নাঘরে রাতে ডিনারের জন্য খাবার টাবার বানাচ্ছে। তো দুপুরের ভাত আছে এবং বাবার জন্য রুটি হচ্ছে। তো চলুন রান্নাঘরের দিকে একটু যাওয়া যাক। বৃষ্টির কারণে আজকেও রাস্তায় কেউ কোথাও নেই, বৃষ্টিতে কি আর বাড়ি থেকে বেরোতে ভালো লাগে? তো যাই হোক এই যে রুটির জন্য এখানে প্রস্তুতি চলছে, দু একটা রুটি মনে হয় হয়েও গেছে। তো যাই হোক এই যে এখানে হচ্ছে রুটি হয়ে গেছে। তো রুটিগুলো মা বলছে ভালো হয়নি, এগুলো তোর বাবাকে দিলে রেগে যাবে, তো বাবার জন্য আরও কটা রুটি আলাদা করে বানিয়ে দিত। যাই হোক আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, টাটা।